জাহান্নাম থেকে পর্দার অন্তরাল করে দেওয়া হবে আপনাকে, জাহান্নাম থেকে আপনি পর্দার অন্তরাল করা হবে যদি একটা গুরুত্বপূর্ণ আমাল আপনি বাস্তবায়ন করতে পারেন। তা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি তার কন্যা সন্তানকে যে ব্যক্তি তার কন্যা সন্তানকে কি করবে, সুন্দরভাবে লালন পালন করবে, ও আতআমা হুন্না, তাদেরকে কি করবে, খাবার খাওয়াবে, তাদের সাথে উত্তম আচরণ করবে, তাদেরকে পোশাক দিবে, তাদেরকে পানি পান করাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হিজাব মিনান নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই সন্তানগুলো তার প্রতিবন্ধকতা তৈরি করবে জাহান্নামে যাওয়া থেকে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ আরেকটি হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে জাতনি ইমরাতুন ইমরাতান, দুইজন, একজন মহিলা আসলো ইবনাতানে, তার দুইটা দুইটা মেয়ে নিয়ে। কি ফালাম তাজদি আইনদে গায়রা তামরাতিন, তার বাসায় নাকি কোনো খাবার নেই, এই জন্য এসেছে কিছু খাবারের জন্য। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে একটি খেজুর ছিল, খেজুরটি মহিলাকে দিয়ে দিল। মহিলা নিজে না খেয়ে তার দুই সন্তানকে ভাগ করে দিয়ে দিল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি এই কাজটা করলো, হিজাবাম মিনান্নার কুন্নালাহু সিতরা মিনান্নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ব্যক্তি এবং কিয়ামতের দিন ওই ব্যক্তি এবং এই আপনার বাচ্চাদের মাঝে পর্দার অন্তরাল হবে। ওই বাচ্চা প্রতিবন্ধকতা তৈরি করবে ওই মহিলাকে জাহান্নামে যাওয়া থেকে। সুবহানাল্লাহ। অতএব আমরা বলতে চাই যে জাহান্নাম খুব জটিল এবং কঠিন জায়গা, যেই জায়গা খুবই ভয়াবহ জায়গা, যেখানে আপনার মানুষকে দুনিয়াতে পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে। মহিলা হলো আপনার ঘরের বস্তু, মহিলা হলো গোপন জিনিস। এই মহিলার মাধ্যমে কন্যা সন্তান লালন পালনের মাধ্যমে জান্নাত নিজে ক্রয় করা, জান্নাত নিজে কিনা সম্ভব। মেয়েদেরকে ওইভাবে মানুষ করা দরকার। মেয়েরা অভিশপ্ত না, মেয়েরা দুনিয়ার জন্য নিয়ামতের নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই সম্বোধন করেছেন। অতএব আসুন আমরা কাউকে অতএব আসুন আমরা কাউকে অবহেলা না, মেয়েদেরকে অবহেলা না। মেয়েরা বিশ্বজগতে, মেয়েরা আসমান এবং জমিনের নিচে আপনার নিয়ামত মিনাল্লাহি আজ্জা ওয়া জাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন থেকে কঠিনতম একটা নিয়ামত। অতএব এগুলোকে অবহেলা না করে এগুলোকে যথাযথ মূল্যায়ন করা একান্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।